নমস্কার সুপ্রিয় দর্শক মণ্ডলী, আরও একটা গাছের ভিডিওতে তোমাদের স্বাগতম। দেখো, আজকে আমি তোমাদেরকে দেখাবো আমার একটা সবেদা গাছ। এখানে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার সবেদা, এর জাত হচ্ছে ল্যাংচা সবেদা। এইবার এই যে গাছটা দেখতে পাচ্ছ তোমরা, কাছে এসে দেখাও সবেদাগুলো। দেখো এই ডালে কতগুলো সবেদা, একসাথে চারটে সবেদা ধরে আছে। এই ডালে দেখো একটা সবেদা, এখানে দেখো সবেদা আবার, তারপর দেখো এইখানে দেখো সবেদা, এইখানে দেখো, এই তো গোনা যাবে না, এত বেশি সবেদা ধরেছে যে গোনা যাবে না। এইখানে দেখো সবেদা, ঠিক। আর সবেদা থাকতে থাকতে দেখো আবার সবেদার ফুল চলে আসছে, কিন্তু দেখতে পাচ্ছ এখানে ফুল, সবেদা থাকতে থাকতে সবেদার ফুল চলে আসছে। মানে এই সবেদাটা আছে, তার সাথে সাথে আবার সবেদা এখানে ধরবে। তার সাথে সাথে দেখো এখানে সবেদা, এখানে সবেদা, এখানে সবেদা। এছাড়াও গাছের এ পিঠটা দাও একটু ফোনটা, গাছের এই পিঠ থেকে দেখো, এই পিঠ থেকে দেখো প্রত্যেকটা ডালে ডালে সবেদা দেখা যাচ্ছে। তাহলে কত পরিমাণে সবেদা ধরে আছে। কিন্তু গাছটা, এবার গাছটা আমি দেখাচ্ছি কতটা বড় গাছ। দেখো এইটুকুনি মাত্র গাছ, গাছের বয়স হচ্ছে 2.5 বছর। মানে আমি নার্সারি থেকে নিয়ে এসেছিলাম, তার 6 মাসের মাথায় প্রথম ফলন হয়েছিল, তারপর এবছর দ্বিতীয় বছর এটার ফলন হয়েছে। তা প্রথম বছর যখন ফলন হয়েছিল এত ফলন হয়নি, 10 থেকে 12টা সবেদা হয়েছিল। আর এবছর কম করে গাছটার মধ্যে 50 থেকে 60টার উপর সবেদা ধরে আছে। এত সবেদা যে প্রত্যেকটা পাতার খাঁজে খাঁজে যেখানেই দেখবে সেখানেই সবেদা, যেখানে দেখবে সেখানেই সবেদা। তাই এত সবেদা যে ধরেছে এটা সত্যি অভাবনীয়। কিন্তু এই যে সবেদা ধরেছে, এই সবেদা ধরার পেছনে আমি কি করেছি বা গাছের পেছনে কেমন খেটেছি সেটাই আজকে তোমাদের জানাবো। এইবার মেন বক্তব্য হচ্ছে এই যে এত পরিমাণে সবেদা হয়েছে গাছে, এই সবেদা হওয়ার পেছনে কি কারণ বা কিভাবে এতটা সবেদা আমি ধরাতে সক্ষম হয়েছি সেটাই তোমাদের জানাবো। এবার দেখো মেন এই যে সবেদা আমি ধরিয়েছি, এই সবেদাগুলো ধরানোর পেছনে আমি কিন্তু কোনো রকম বাইরে থেকে কোনো রকম রাসায়নিক সার বা কোনো কিছু আমি কিন্তু এখানে এক্সট্রা করে দিইনি। আমার ঘরে থাকা জিনিস দিয়েই আমি এই সবেদা তৈরি করেছি। ঘরে থাকা জিনিস দিয়ে কীভাবে, ঘরের যে আমাদের সবজি থাকে সেই সবজি পচিয়ে সবজি পচা যে জল, সেই জল প্রত্যেকবার সপ্তাহে সপ্তাহে আমি এই গাছে দিয়ে গেছি এবং তার ফলস্বরূপ তোমরা দেখতেই পাচ্ছ কি পরিমাণে এখানে সবেদা হয়েছে। এই যে আমি পচা জল প্রত্যেক সপ্তাহে সপ্তাহে দিয়ে গেছি, তার ফল এই সবেদা। গাছকে ঠিকঠাক পরিমাণ খাবার দিলে গাছ অবশ্যই তোমাদের ফল দেবে, এটা তোমরা লিখে নাও। আর একটা জিনিস হচ্ছে গাছকে একদম নিজের সন্তানের মতো তোমাদের লালন পালন করতে হবে। একটা সন্তানকে যদি তোমরা সঠিক শিক্ষা দাও, সঠিকভাবে বড় করে তোলো, সে তোমাদের একদিন না একদিন ফল দেবে। তেমনই গাছকে তোমরা যত্ন করো, সে তোমাকে ফল দেবে। আরেকটা কি, তোমাকে যদি গাছ ফল নাও দেয় তবুও গাছ যেদিনকে মারা যাবে তার আগের দিন অবধি তোমাকে তোমার প্রাণদায়ী অক্সিজেন বায়ু, প্রাণদায়ী যে বায়ু অক্সিজেন, সেটা তোমাকে দিয়ে যাবে। তার জন্য গাছ পোতা কোনো দিক দিয়েই ক্ষতিকারক নয়। এবং আমি এই ভিডিওর মাধ্যমে একটাই তোমাদের বলতে চাইছি যে তোমরা বেশি বেশি করে গাছ পোতো। যে পরিমাণে আজকে পৃথিবীতে বিশ্ব উষ্ণায়ন হচ্ছে, তার ফলে গাছের প্রয়োজনীয়তা আমাদের কাছে অপরিসীম। এর জন্য আমি প্রত্যেককে রেকমেন্ড করবো যে তোমরা নিজেদের ছাদে গাছ পোতো, গাছ লাগাও, ছাদ বাগান করো এবং সুন্দর ফল খাও। ফুল পছন্দ সে ফুলের গাছ লাগাতে পারো, যার ফলের গাছ পছন্দ সে ফলের গাছ লাগাতে পারো। কিন্তু মেন ব্যাপার হচ্ছে গাছ লাগাও এবং এরপরে যখন গাছ ভরে এরকম ফল আসে তখন অবশ্যই মনটা জুড়িয়ে যায়। তার জন্য অবশ্যই তোমরা বেশি বেশি করে গাছ লাগাও, এরকমভাবে গাছের যত্ন নাও যাতে গাছের ফল আসে। এইবার কিভাবে আমি সার তৈরি করেছি, কীভাবে সারের যে আমি কীভাবে সার দিই গাছের মধ্যে, কি সার দিই, কেমন করে সারটা দিচ্ছি, কেমনভাবে আমি সারটা মানে ঘরের ফেলে দেওয়া আনাজপাতি খোসা থেকে কীভাবে সারটা তৈরি করছি, এই নিয়ে আমি পরবর্তী ভিডিওতে তোমাদের দেখাবো। সেই ভিডিওতে তোমাদের টোটাল ডিটেলসে দেখাবো যে কীভাবে সার তৈরি হচ্ছে। তাই তাহলে আজকে এই ভিডিওতে এতটাই, ধন্যবাদ।